গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে ছত্রিশ নম্বর ওয়ার্ডে। দেখেন,
একবার একুরেট দাম যেত না, একুরেট মানে স্কোয়ার এটা যত।
এই এই যে এইটা তিন কাঠার প্লটটা বিক্রি করা হবে। যারা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে এই যে এই জমিটা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন।
মাসুদ, কথা কম যাই এন্দা বাইরে না,
এটা হচ্ছে তিন কাঠার প্লট।
কম কিন্তু হইতো না, এক টাকাও কম নেই। হ্যাঁ, টাতে জাল লইয়া পারো।
যারা নিতে চাচ্ছেন এই প্লটটা অনেক চমৎকার সুন্দর একটা প্লট, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আশেপাশে বড় বিল্ডিং, বহুতল, এই যে দেখেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।